আজকে নিরামিষ রান্না করব বলে একটু আলু পটল কেটে নিলাম। তো প্রথমে কড়াইতে তেল বসিয়ে ভালো করে গরম করে পটলগুলোকে ডুমো ডুমো করে কেটে তারপর গরম তেলে পটলগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এপিট ওপিট করে ভাজা ভাজা করব বলে এদিক ওদিক নাড়াচাড়া করতে লাগলাম। ভালো করে পটলগুলো ভেজে করলে খেতেও খুব সুস্বাদু হয়। তার সাথে সাথে একটা সুজির কেশরি মিক্স কিনে এনেছিলাম, সেটা ভালো করে দুধ দিয়ে বানিয়ে নিলাম। আর তারপরে আমি পটলগুলো ভেজে তুলে নেওয়ার পরে তেলের ওপর দিলাম জিরে ফোড়ন। তারপরে আদা, জিরে আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে সেই তেলে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করতে লাগলাম। এবারে এক এক করে সব মশলাগুলো দিতে থাকবো। নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো। আর কোনো মশলা দিইনি, যেহেতু জিরে আর আদা বেটে দিয়েছি তাই জিরের গুঁড়ো আর আলাদা করে দিইনি। দিয়ে সামান্য জল দিয়ে ভালো করে ভাজা ভাজা করতে লাগলাম যতক্ষণ না তেল ছাড়তে থাকে। যেহেতু এটা নিরামিষ সম্পূর্ণ, তাই আমি আদা, জিরে আর কাঁচা লঙ্কা বাটা দিয়েই এটা করব। তারপর আগে থেকে ভেজে রাখা পটল আর আলু সেই মশলাতে দিয়ে দিলাম। দিয়ে এপিট ওপিট করে নাড়াচাড়া করতে লাগলাম যাতে আলু পটলগুলো মশলার সাথে মিশে যায়। সামান্য একটু জল মিশিয়েছিলাম। তারপর যেই দেখলাম ভালো করে মিশে গেল, এবারে আমি পরিমাণ মতন এতে জল দিয়ে দেবো। আমি একটু ঝোলঝোলই করি রান্না, তো যাতে পরোটার সাথে খেতে ভালো লাগে। বেশি শুকনো শুকনো করব না, কারণ আলু পটলের তরকারি, সুজি আর একটু ভাবছি আলুর দমও করব। তো যতটা পরিমাণ মতন জল দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। তো আমার তৈরি হয়ে গেছে সুজিও, সেটা আমি একটা বাটিতে রেখে দিলাম আলাদা করে। আর এখানেও আমার ঝোল ফুটতে আছে। তো ঝোলটা একটু ঘন হয়ে আসলে ওতে আমি মিশিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। তো আমি সানরাইজই প্রেফার করি, তো আমি গরম মশলার গুঁড়ো মিশিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ আমি চাপা দিয়ে রেখে দেবো। এতে একটু ঘি আর যদি ধনে পাতা দেওয়া যায় তো খুব ভালো লাগে খেতে। এইবার আমি প্লেট সাজিয়ে নিলাম। মেথি পরাঠা আর একটু আলুর দম করেছিলাম, আর এই যে আলু পটলের তরকারি আর তার সাথে সুজির পায়েস। নিরামিষ দিনে এরকম খেতে খুব ভালো লাগে। Thank you সবাইকে।